সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? সাবুদানার খিচুড়ি রেসিপিটা দিলাম, ঘরোয়া, এরকমই আমি বানাই, তো তোমরাও দেখে নিতে পারো বা আপনারাও দেখে নিতে পারেন।
তো বন্ধুরা, এই যে সাবুদানার খিচুড়ি আমার রেডি হয়ে গেছে। এখন আমি আর ছেলে,
তো তাহলে শুরু করি।
খুব ইজি। আমি আলু সেদ্ধ করেও বানাই এই খিচুড়ি, সাবুদানার খিচুড়িটা বানিয়ে নিই, আমার ওষুধও খাওয়ার আছে।
এই শ্রাবণ মাসে আমি এই খিচুড়িটাই খাই।
তো চলো, সাবুদানা খিচুড়ি জোগাড় করে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আমি আলু ফ্রাই করে বানাই। আর বাদাম, টমেটো, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, সন্দক নমক। আরে তো সবার আগে আলুটা এই সবার আগে এই বাদামটাকে ফ্রাই করে নেবো। ততক্ষণ এটা ফ্রাই হয়ে যায়। আলুটা দিয়েছি, আলুটা দিয়ে নুনটা দিয়ে দিলাম, সন্ধ্যা নমক, হারা মির্চা দিয়ে দিলাম। হারা মির্চটা পরে এই জন্য দিলাম যে তেলের মধ্যে দিলে না বেশি ঝাল ঝাল হয়ে যায়, তেলের মধ্যে পুরো ঝালটা চলে যায়, এই জন্য উপর দিয়ে দিলাম। একটু নরম নরম থাকবে, একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দেবো টমেটো, তারপর সাবুদানা, আর উসকে বাদ ধনিয়া পাত্তি। তো বন্ধুরা, এই যে সাবুদানার খিচুড়ি আমার রেডি হয়ে গেছে। এখন আমি আর ছেলে এটা খাবো। খুব ইজি। আমি আলু সেদ্ধ করেও বানাই, কিন্তু আমি এটা আলু ফ্রাই করে বানিয়েছি।